এই মনের সেই কামনা শোনার মাদিনা আমার এই মনের সে কামনা সোনার মাদিনা মনের মাঝে আছো তুমি কেন দেখি না মনের মাঝে আছো তুমি কেন দেখি না এই মনেরও সে কামনা শোনার মাদিনা আমার এই মনের সেই কামনা সোনার মাদিনা সবুজ গম্বুজের নিচে একটু দাঁড়াবো আমার প্রিয় নবিজকে সালাম জানাবো সবুজ গম্বুজের নিচে একটু দাঁড়াবো আমার প্রিয় নবিজকে সালাম জানাবো যাহার প্রেমে পাগল হয়ে হলাম দিওয়ানা যাহার প্রেমে পাগল হয়ে হলাম দিওয়ানা এই মনের কামনা সোনার মদিনা আমার এই মনের কামনা সোনার মদিনা জন্ন বাকিতে একটু দাঁড়াব প্রাণীর প্রিয় সাহাবিদের আমি দেখিব তুলবা বাকিতে একটু দাঁড়াব প্রাণের প্রিয় সাহাবিদের আমি দেখিব যাদের কথা পড়লে মনে কান্না মে না যাদের কথা পড়লে মনে কান্ন না এই মনের কামনা সোনার মাদিনা আমার এই মনের মাদিনা জন্মভূমিতে মনার কেনা পাখি হলে যে যেতাম সোনার না জন্মভূমিতে মনার কেনা পাখি হলে উড়ে যেতাম সোনার মদিনা কবুল করো এ বাসোনা ও কর কবুল করো এসোনা ওহ রাবনা এই র সেই কামনা সোনার মদিনা আমার এই র সে কামনা সোনার মদিনা মনের মাঝে আছো তুমি কেন দেখি না কেন দেখি না এই মনের সে কামনা সোনার মদিনা আমার এই মনেরও সে কামনা সোনার মদিনা